কমিটিরা জলসার কমিটিগণ আমাদের welcome জানানোর জন্য, স্বাগতম জানানোর জন্য রাস্তায় দাঁড়িয়ে থাকে, কেউ মোড়ে দাঁড়িয়ে থাকে, বক্তার গাড়ি ঢুকবে, বক্তা আসবে বলে সম্মান জানানোর জন্যে। তেমনি সমস্ত গ্রামবাসী নেতা আসবে মদিনা থেকে বলে এরই লেগেই রাস্তার মোড়ে সবাই মিলে দাঁড়িয়ে রয়েছে। অনেকক্ষণ হয়ে গেল, নেতার পাত্তা না, যার জন্য অপেক্ষা করছে, নেতার কোনো খবরই নেই। মেজাজ গরম হয় কি হয় না? নেতার জন্য অপেক্ষা করছে, ওই নেতার কোনো খবর নাই। আজকে হাল এরকম হয়েছে। আমার জাকির সাহেব মিতা, নামে নামে মিতা, শুধু বলি না, আমার কোনো চ্যানেলও করি না। এখন লোকে বিনা চ্যানেলে তো লোকে ভাইরাল করে দিচ্ছে এই সমস্ত ছেলেপিলে। তবে উল্টা পাল্টা করি না শোনা মুখে। খুচরা পয়সা আল্লাহ যেন এক বস্তা দিয়েছে। সুবহানাল্লাহ, রফিক সাহেবই দিয়েছেন। আল্লাহ তুমি আল্লাহ যে আল্লাহ রসুলের ঘরে দান করেছেন, আল্লাহ তুমি তার অর্থ সম্পত্তিকে আরো দ্বিগুণ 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 বাড়িয়ে দাও, বলুন আল্লাহ আমিন। এখানে আবার এদিকে এক বস্তা দিয়েছে, বুঝলে, মাল করি আর কমা ভাবিয়েন না, ওর যা ক্ষমতা তাই খুচরার ক্ষমতা আছে, একবার ফাগড়া মারলে কপাল ফেটে যাবে। হ্যাঁ, ইনশাআল্লাহ আল্লাহ তুমি তাদের নেক দানকে কবুল করো, বলুন আল্লাহুম্মা আমিন। মন দিয়ে শুনুন। এবার যখন গ্রামবাসী হয়রান হয়ে গেল, মদিনা থেকে চিঠি পাঠিয়েছে আমাদের দেশে জুম্মার দিনে নেতা আসবে বলে। এবার নেতার অপেক্ষায় সকল গ্রামবাসী রাস্তার মোড়ে দাঁড়িয়ে আছে। আমরা যেমন বক্তা আসার জন্যে কমিটিরা জলসার কমিটিগণ আমাদের welcome জানানোর জন্যে, স্বাগতম জানানোর জন্যে রাস্তায় দাঁড়িয়ে থাকে, কেউ মোড়ে দাঁড়িয়ে থাকে, বক্তার গাড়ি ঢুকবে, বক্তা আসবে বলে সম্মান জানানোর জন্যে, তেমনি সমস্ত গ্রামবাসী নেতা আসবে মদিনা থেকে বলে এরই লেগেই রাস্তার মোড়ে সবাই মিলে দাঁড়িয়ে রয়েছে। অনেকক্ষণ হয়ে গেল, নেতার পাত্তা না, যার জন্য অপেক্ষা করছে, নেতার কোনো খবরই নেই। মেজাজ গরম হয় কি হয় না? নেতার জন্য অপেক্ষা করছে, ওই নেতার কোনো খবর নাই। আজকে হাল এরকম হয়েছে। আমার জাকির সাহেব মিতা, নামে নামে মিতা, শুধু নামেই মিতা হয় না, কাজেও মিতা হয়। একটা লোকমান চাচা হেঁটিয়েছে এমনি করে খড়িয়ে খড়িয়ে, তোকে পিছন দিকে বলছে, গো মিতাব্বা, ও মিতাব্বা, জয় কিরে তোর বাপের নাম কি? বলছে সেরাজুল। বলছে আমার নাম তো লোকমান, তাহলে তোর কি করে মিতাব্বা হলাম? যদি আমারও নাম সেরাজুল হতো তাহলে মিতাব্বা হতাম। বলে না, আপনার মতো আমার বাপ ওরকম খড়িয়ে হাঁটে। তো কাজেও মিতা হয়, তো উনি নামেও মিতা, দেখতেও মিতা, বুঝলেন তো? ইনশাল্লাহ উনি অপেক্ষা, ওনারা নাকি অনেকজন ছিলেন, আমার আসছি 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 করে কিন্তু আসা নাই। ওনারা পনেরো জন থেকে পাঁচজন হয়ে গেছে।
বুঝেছেন তো? অপেক্ষা বিরক্ত তো লাগবে অটোমেটিক। তাই এরা সকল গ্রামবাসী অবাক হয়ে গেল, কখন নেতা আসবে, নেতার খবর নাই। একটা বয়স্ক মানুষ, বৃদ্ধ মানুষ লাঠি ধরে হাঁটতে হাঁটতে এসে একটা বাচ্চা ছেলেকে বলে, আচ্ছা বাবা শোনো। বলে বলেন কি বলতে চাইছেন? বলে তোমাদের গভর্নর হাউসটা কোথায়? বলে গ্রামের ভেতরে। বলে আমাকে কি একটু দেখিয়ে দিবে? বলে চলুন সঙ্গে নিয়ে যাই। এবার বাচ্চা ছেলে করলো কি, সঙ্গে করে নিয়ে গ্রামের ভেতরে হাজির হলো। বলছে হুজুর গো, এই দেখুন, এইটা আমাদের গভর্নর হাউস, এখানে আমাদের নেতা থাকে। আগে যেই নেতা ছিল উনি দুনিয়া থেকে বিদায় নিয়ে নিয়েছেন, এখন তিনার পোস্টটা খালি রয়েছে। এরই লেগেই হুজুর এখন এই এই গভর্নর হাউসে এটাই আমাদের নেতা থাকে। বলে আচ্ছা বাবা শোনো। বলে বলেন। বলে আসার সময় দেখলাম রাস্তার ধারে অনেকগুলো লোক দাঁড়িয়ে রয়েছে, কিসের জন্য বলবে? বলে হুজুর আমাদের পুরো গ্রামবাসী সবাই তো দাঁড়িয়ে রয়েছে। বলে তাই নাকি? বললে হ্যাঁ। আচ্ছা কিসের জন্য দাঁড়িয়ে আছে একটু কি জানো? বলে হুজুর আর বলবেন না, আজকে মদিনা থেকে নেতা আসার কথা রয়েছে, উমারে ফারুক পাঠানোর কথা, আর এরই লেগেই তিনার সম্মান জানানোর জন্যে গ্রামবাসী সবাই একত্রিত হয়ে রাস্তার মোড়ে দাঁড়িয়ে আছে। বলে তাই নাকি? বললে হ্যাঁ। বলে আচ্ছা শোনো বাবা, ওদেরকে গিয়ে বলে দাও তোমরা যেই নেতার জন্য অপেক্ষা করতে আছো ওই নেতা অলরেডি আগেই চলে এসেছে। সুবহানাল্লাহ। চিন্তা করে দেখেছেন? বাচ্চা ছেলে ওদেরকে বলছে, তোমরা কার জন্য দাঁড়িয়ে আছো? বলে নেতার লেগে। বলে নেতা তো অলরেডি আগেই চলে এসেছে। সবাই হয়রান হয়ে গেল, আমরা এখানে সবাই দাঁড়িয়ে আছি, কখন নেতা চলে গেল বুঝতে পারলাম না। একটাই তো রাস্তা, কোন দিক দিয়ে গেল, কোন রাস্তা দিয়ে গেল নেতা বুঝতে পারলাম না। কেমন আমাদের মতন তো নেতা নয় যে সামনে দশখানা গাড়ি আর পিছনে পুলিশের ফাঁড়ি, এত বডিগার্ড আর সাইরেন পু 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 করে। কারণ আমাদের নেতারা ভাবে যে আমরা মরবই না, দুই পাশে একে ফর্টি সেভেন নিয়ে বডিগার্ড আছে, কিছু হলেই ধাঁধা করে উড়িয়ে দিবে। আমাদের নেতারা এটাই ভাবে যে মরবই না, কিন্তু জানে না আল্লাহ বলছে বেশি বার বাড়িস না, তোকে জব্দ করতে গেলে তোর হাতিয়ারে লাগবে না, ছুরি চাকু বোম বারুদ কিচ্ছুরই প্রয়োজন নেই, শুধু চার পিস হাতে গুনে ওই লাল পিঁপড়ে যেগুলো হয় লুঙ্গি তলে ভরে দিব, আপনি জব্দ হয়ে যাবি, বুঝলেন? উসকুস উসকুস করবি আর বডিগার্ড বলবে কি হয়েছে স্যার, ফায়ার করবো ফায়ার করবো, কেসা খতম। বেশি বাড়াবাড়ি করিস না, যে মালিক হিরো করতে পারে সে জিরো করতে পারে। তাই ইসলামিক।